আমরা যারা বাংলাদেশ থেকে কিংবা পৃথিবীর যে কোনো দেশ থেকে ইউরোপে যেতে আগ্রহী, তাদের সবার মধ্যে একটি কমন প্রশ্ন থাকে যে ইউরোপের কোন দেশের ভিসার ইস্যু সব থেকে বেশি। এটা আসলে অনেকেই জানেন না যে ইউরোপের একটি দেশ আছে যে 98% ভিসার ইস্যু, মানে 100 জনের মধ্যে 98 মানুষদের এই আর কি ভিসা হয়ে যায় একটি দেশের। এটি দেশটির নাম হয়েছে ইস্তোনিয়া। এখন এই সুযোগটা আর কি বাংলাদেশে এখন অনেকে আর কি ফাইল জমা দিতেছে আর ভিসাও হইতাছে। এখন আপনারা যারা আর কি ইউরোপ প্রত্যাশী, ইউরোপে যারা আগ্রহী আছেন, তারা আর কি এখন ইস্তোনিয়ার জন্য আপনারা ফাইল জমা দিতে পারেন কিংবা আপনারা নিজে নিজে চেষ্টা করতে পারেন। আজকে আপনাদেরকে বলবো নিজে নিজে চেষ্টা করলে কত টাকার মধ্যে আপনি ইস্তোনিয়া যাইতে পারবেন, আর একজন এজেন্সির মাধ্যমে গেলে তারা আর কি কত টাকা মূলত ইস্তোনিয়ার জন্য নিতেছে। ইস্তোনিয়া আসলে অনেকে জানেন না, বাংলাদেশের কম সংখ্যক কি লোক আর কি ওইখানে আছে। ইস্তোনিয়া একটি বাংলাদেশ থেকে সামান্য ছোট, যেখানে বাংলাদেশের 57,000 বর্গ মাইল, ইস্তোনিয়া মাত্র 46,000 বর্গ মাইল। বাংলাদেশে বসবাস করে 17 কোটি মানুষ, আর ইস্তোনিয়াতে বাস করে মাত্র 14 থেকে 15 লক্ষ মানুষ। এখন এত কম সংখ্যক মানুষ, আর ওইখানে মূলত কর্মী সংকট দেখা দেওয়ার কারণেই আর কি বিভিন্ন দেশ থেকে এখন ভিসা দিতেছে, কর্মী নিতেছে, ভিসার ইস্যু সব থেকে হাই। প্রথমে জানে আপনারা ইস্তোনিয়াতে কেন যাবেন। ইস্তোনিয়াতে জব অ্যাভেলেবেল আছে, ভিসার ইস্যু খুব ভালো, আর ভিসা প্রসেসিংয়ের সময় খুব কম লাগতেছে। আর ওইখানে যাওয়ার পর মূলত চাকরি খুব অ্যাভেলেবেল আছে, অন্য অন্য ইউরোপের দেশের মতো, যেমন পর্তুগালে একটি চাকরি পাওয়ার জন্য অনেক হয়রানি হতে হয়, অনেক চাকরির জন্য অনেক 2 থেকে 4 মাস অপেক্ষা করতে হয়, অনেক কষ্ট করতে হয়, এক এক জায়গায় যাইতে হয়, মাথার ঘাম পায়ে ফেলতে হয়। সেই রকম ইস্তোনিয়াতে আপনাদের করা লাগবে না, কারণ ওইখানে খুব চাকরি আছে। যে কোনো আপনার যে স্কিল আছে কিংবা আপনারা যারা নন স্কিল আছেন তারাও খুব সহজে আর কি চাকরি পেয়ে যাবেন। সব থেকে আসল বিষয় হচ্ছে ওইখানে গেলে পিআর মানে পার্মানেন্ট রেসিডেন্ট কার্ডটা আর কি খুব তাড়াতাড়ি অন্যান্য ইউরোপের দেশ থেকে আর কি এই ইস্তোনিয়াতে সব থেকে দ্রুত পিআর দিয়া দেয়। আর টিআরসি কার্ড তো সাথে সাথেই দিয়া দেয়। টিআরসি কার্ড যেটা হয়েছে টেম্পোরারি রেসিডেন্ট কার্ড, যেটা 2 বছরের কার্ড, সেটা সাথে সাথেই দিয়া দেয়। পিআর কার্ড যেটা, সেটা দিয়ে আপনি স্থায়ীভাবে বসবাস করতে পারবেন ইউরোপে। এই কার্ড দিয়ে আপনি যে কোনো দেশে বসবাস করতে পারবেন, যে কোনো দেশে আপনি থাকতে পারবেন, যে কোনো দেশে আপনি চাকরি করতে পারবেন এবং ফ্যামিলিও আনতে পারবেন বাংলাদেশ থেকে। ইস্তোনিয়াতে পিআর কার্ড মূলত তাড়াতাড়ি দেওয়ার কারণ হয়েছে যে ওই ইস্তোনিয়াতে জন্মহার খুব কম আর মানুষের সংখ্যা খুব কম, সেজন্য আর কি মানুষ ওই দেশে কাজের জন্য কিংবা বসবাস করার জন্য হলো আর কি পিআর কার্ড দ্রুত দিয়ে দেয়। এখন আপনারা কিভাবে আবেদন করবেন, কিভাবে নিজে নিজে আবেদন করবেন আর একজন এজেন্সির কাছে গেলে আর কি কীভাবে যাবেন কিংবা কত সময় লাগতে পারে। আমি মূলত বলবো যে এখন এজেন্সির মাধ্যমে গেলে আপনার খুব অনেক বেশি টাকাই লাগবে, 10 লক্ষ থেকে 12 লক্ষ টাকা এমন চাইতে পারে। কারণ এই অন্য অন্য ক্রোয়েশিয়া, রোমানিয়া, ইতালিতে মনে করেন 14 থেকে 15, 16, 17 লক্ষ টাকা এমন যার থেকে যা নিতে পারে। ওই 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 সব দেশ থেকে একটু কম নেবে ইস্তোনিয়া, কারণ ইস্তোনিয়া একটি নতুন দেশ, কারণ সবাই জানে না, আর ভিসার ইস্যু খুব ভালো। নতুন দেশ হওয়ার কারণে সবাই এই দেশটা নিয়ে কাজ করতেছে না, সেজন্য আর কি ফাইল জমা দেওয়ার সময় আর কি টাকার বিষয়টা আলোচনা করতে পারবেন আর কি। আর যদি নিজে নিজে আবেদন করেন, নিজে নিজে আবেদন করলে আপনার 2 থেকে 3 লক্ষ টাকার মধ্যে হয়ে যাবে। কারণ আপনি নিজে নিজে আবেদন কিভাবে করবেন? নিজে নিজে আবেদন এস্তোনিয়ার রিক্রুটিং এজেন্সি আছে কতগুলো, এস্তোনিয়ান মানে এস্তোনিয়াতে রিক্রুটিং এজেন্সি আছে, ওইখানে মানে আপনাকে গুগলে আর কি তাদেরকে খুঁজে বের করতে হবে, বের করে তারপর ওই তাদেরকে ফাইল জমা দিলে তারা আর কি সরকারিভাবে কাজ করে থাকে। ওই আপনারা খুঁজে বের করে ফাইল জমা দিতে পারেন আপনার বিনা খরচে আর কি, মানে শুধু টিকিট খরচে আপনি এস্তোনিয়াতে যাইতে পারেন। আর ভিসা প্রসেসিং টাইমটা 3 থেকে 6 মাস। তাদের ভ্যাকান্সি অনুযায়ী যদি আপনি হন তাহলে আপনার ফাইলটা অবশ্যই তারা গ্রহণ করবে। আপনি তাদেরকে খুঁজে তাদেরকে ইমেল করতে হবে, যথাযথ আর কি ডকুমেন্টস আপনার দেখাইতে হবে। যেমন আপনি যে তারা বেশিরভাগই স্কিল ওয়ার্কারদের নিয়ে কাজ করে, আপনার অবশ্যই আপনার স্কিল ওয়ার্কারের হতে হবে। আর স্কিল ওয়ার্কার হতে হলে আপনার অবশ্যই ট্রেনিং সার্টিফিকেট দেখাইতে হবে, তারপর এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এইসব সব দেখাইতে হবে। তারপর ভিডিও কলে ইন্টারভিউ নেবে, ইন্টারভিউতে আপনার সিলেক্ট হওয়ার পর তারপর তারা আর কি প্রসেসিংয়ের কাজ শুরু করবে। আপনাদের জন্য পরবর্তী ভিডিওতে আমি ইস্তোনিয়ান কয়েকটা রিক্রুটিং এজেন্সির ওয়েবসাইট দিয়ে দিব। আরেকটা মাধ্যম আছে যেখানে আপনারা নিজে নিজে আবেদন করতে পারেন, কোম্পানি ওই দেশের কোম্পানি খুঁজে আপনি কোম্পানি তাদের সাথে যোগাযোগ করে আপনার ফাইলটা জমা দিতে পারেন। ওই রকম একটা আপনাদেরকে পরবর্তীতে ভিডিও আকারে দেখাবো যে আপনারা নিজে নিজে কীভাবে আবেদন করবেন। আশা করি আমার চ্যানেলের সাথে থাকবেন ওই ভিডিওটা দেখার জন্য, আমরা কীভাবে নিজে নিজে এস্তোনিয়াতে আবেদন করতে হয়, নিজে নিজে ফাইল সাবমিট দিতে হয় বিনা খরচ, যেখানে আপনি শুধু টিকিট খরচে আর কি এস্তোনিয়াতে যাইতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটির সাথেই থাকবেন। দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।